আজকে মনটা কেমন যেন। পরিচিত গণ্ডির বাইরে এক নতুনত্বের ছোঁয়া। না, এটা ঠিক আনন্দ নয়, আবার বিষণ্ণতাও বলা চলে না। যেন এক শান্ত স্রোত বয়ে চলেছে মনের গভীরে, যেখানে মিশে আছে কৌতূহল আর এক অব্যক্ত অপেক্ষা। চারপাশে পরিচিত দৃশ্যগুলো আজ একটু ভিন্ন আলোয় ধরা দিচ্ছে। হয়তো আমার ভিতরের এই অন্যরকম অনুভূতিই বাহিরের জগৎটাকে নতুন করে দেখার চোখ জুগিয়েছে। জানি না এই অনুভূতির গন্তব্য কোথায়, তবে এই মুহূর্তে এর নীরব উপস্থিতি আমার সত্তাকে এক নতুন আস্বাদ দিচ্ছে। যেন কোনো অচেনা পথের বাঁকে দাঁড়িয়ে আছি, যেখানে আগামীকালের সূর্যোদয় এক নতুন দিগন্তের হাতছানি দিচ্ছে। এই কি তবে জীবনের এক নতুন সুর, এক অপ্রত্যাশিত বাঁক? সময় হয়তো এর উত্তর দিবে।